এখন দাঁড়িয়ে আছি বামনি ফলসের সামনে। বামনি রিভার থেকে এসছে এই বামনী ফলস।
আমাদের পুজোয় ভ্রমণের আগের দুটি পর্বে আপনারা দেখেছেন কলকাতা থেকে বিষ্ণুপুর যাওয়া, বিষ্ণুপুর ঘোরা এবং ওখান থেকে পুরুলিয়ায় এসে পৌঁছানো। আজকের ব্লগটি কমপ্লিটলি থাকবে পুরুলিয়ার অযোধ্যা Circuit ঘুরে দেখা।
গুড মর্নিং, এখন বাজে পৌনে আটটা। সকলকে শুভ নবমীর শুভেচ্ছা জানিয়ে একটা নতুন দিন শুরু করছি। আর আজকে আমরা পুরো পুরুলিয়াটা ঘুরে দেখব। কালকে রাত্রিরে যেরকম বললাম সেরকমভাবে আজকে পুরো পুরুলিয়াটা কোথায় কোথায় যাব, কি প্ল্যান, আমি গাড়িতে উঠে একটু বাদে বলে দিচ্ছি। এখন ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে মোটামুটি আটটা সাড়ে আটটা নাগাদ আমরা বেরিয়ে যাব। আর এই হচ্ছে সামনে কুকুবুরু পাহাড়, সকালবেলা সানরাইজ হচ্ছে, একটু মেঘলা আছে আজকে, একটু বাদে আশা করি সব ক্লিয়ার হয়ে যাবে। আর আমরা এখানেই আজকে ব্রেকফাস্ট সেরে নেব। শিমুলে আমরা আছি, আর এইখানে ব্রেকফাস্ট করব। আর ওদিকে হচ্ছে দুটো কটেজ। কটেজগুলোর একটু দাম বেশি হলেও আমার মনে হয় আমি টেন্টে রাত্রিরে ছিলাম, খুব ভালোভাবে ছিলাম এবং বেশ কমফোর্টেবলি থাকতে পেরেছি। আমার টেন্টে থাকার ইচ্ছে ছিল, আমি সবসময় ওটাই প্রেফার করি, তাই কটেজ আর নিইনি। যাই হোক, এবার ব্রেকফাস্ট আসবে, ব্রেকফাস্ট খেয়ে আমরা বেরিয়ে যাব সমস্ত পুরুলিয়ার অযোধ্যা Circuit টা এক্সপ্লোর করতে। কুকুবুরু পাহাড়ের সামনে বসে এরকম ব্রেকফাস্ট করছি। আর ব্রেকফাস্টে আছে ব্রেড বাটার, ঝাল ঝাল অমলেট, আর এইমাত্র দিয়ে গেল গরম গরম অমৃতি।
আটটা ছত্রিশ, ছ মিনিট লেট, আমরা এখন স্টার্ট দিচ্ছি। lower dam upper dam তো মাস্ট, মার্বেল লেক এটাতে যাওয়ার ইচ্ছে আছে, বামনি ফলসেও যাওয়ার ইচ্ছে আছে। তো এই পুরোটা কভার করে সাড়ে বারোটা একটা নাগাদ ব্যাক করব। তারপরে লাঞ্চ ফাঞ্চ নিয়ে মোটামুটি দু ঘন্টা একটা গ্যাপ দেবো, দিয়ে তিনটের সময় আবার বেরোবো। তিনটের সময় বেরিয়ে আমরা যাব খয়রাবেরা, আর খয়রাবেরা থেকে ফেরার পথে চড়িদা হয়ে আমরা ব্যাক করব। আর সন্ধ্যাবেলা এখানে প্ল্যান আছে যে ছৌ নাচের একটা প্রোগ্রাম এখানে এরা অর্গানাইজ করবে, তো সেটা এখন অবধি প্ল্যান আছে। তো সেটা যদি হয় তাহলে সেটাতে থাকবো, আপনাদেরও দেখাবো। আর তারপরে রাত্রিবেলা একটা বনফায়ারেরও ইচ্ছা আছে।
palash dungri থেকে অযোধ্যা পাহাড়ের ডিস্টেন্স প্রায় তিরিশ কিলোমিটার।
এই যে অযোধ্যা পাহাড়,
হাইওয়ে ধরে বেশ কিছুটা রাস্তা আসার পরে আমরা ডান দিকে টার্ন নিলাম অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে।
কাশফুল।
এটা হচ্ছে ধান পাকার সময়, সবুজ ধান গাছের ওপরে সোনালি ছোঁয়া, আর এই পাকা ধান খেতে এখানে মাঝে মধ্যেই হানা দেয় হাতির পাল।
বেশ একটা অফরোডিং এক্সপেরিয়েন্স হচ্ছে এই জায়গাটায়। রাস্তা ফাস্তার অবস্থা খুবই খারাপ, প্রায় নেই বললেই চলে। এর মধ্যে দিয়ে যাওয়া। এই যে উপরে ওই দিকটা হচ্ছে পাওয়ার হাউস, পাওয়ার হাউস আর upper dam লোহরিয়া টেম্পল হচ্ছে যেদিকে আমরা যাচ্ছি। এই দিকটা রেস্ট্রিক্টেড এরিয়া, যেতে দেবে না, আমরা এই সাইড দিয়ে যাব। পাহাড়ের একদম ওপরে, প্রায় অনেকটা ওপরে উঠে গেছি। অসাধারণ ভিউ। এই হচ্ছে অযোধ্যা রেঞ্জ, আর এই রাস্তাটা দিয়ে আমরা উঠে এসেছি। ব্লু দাঁড়িয়ে আছে ওখানে। একটু আজকে হেজি আছে, একটু হালকা হেজিনেস আছে বলে একটু ওদিকটা পুরোটা দেখা যাচ্ছে না, কিন্তু যদি দেখা যেত অসাধারণ সুন্দর লাগতো, যদি হরিজন অবধি পুরোটা ক্লিয়ার থাকতো। এই যে এটা হচ্ছে upper dam.
অ্যাকচুয়ালি এটা হলো lower dam. জাপানি প্রযুক্তিতে তৈরি এই upper dam আর lower dam কনসেপ্ট একটা ইঞ্জিনিয়ারিং মার্ভেল। হাই ডিমান্ডের সময় upper dam থেকে জল ছেড়ে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ তৈরি হয়। আবার যখন দরকার কমে যায় তখন পাম্প করে lower dam থেকে ওই জল আপার ড্যামে পৌঁছে দেওয়া হয়। এইভাবে একই জল রোটেট করতে থাকে। lower dam দেখে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে আমরা চললাম আপার ড্যামের দিকে। বাঁদিকে যে পাথরের দেওয়াল, এর ভেতরে নাকি আটতলা বিল্ডিং আছে। আগে এখানে ঢুকতে দেওয়া হতো, এখন বন্ধ হয়ে গেছে। আর দু সপ্তাহ আগে এলে এসব জায়গায় প্রচুর কাশফুল পাওয়া যেত। পৌঁছে গেলাম upper dam. এতদিন এর অনেক নাম শুনেছি, আর প্রথম দর্শনে বুঝলাম কেন এর এত নাম।
আগের বার একটু ভুল বলেছিলাম, নিচে যেটা upper dam বলেছিলাম অ্যাকচুয়ালি ওটা ছিল lower dam. আর এইখানে এখন যেখানে পৌঁছেছি এটা হচ্ছে upper dam. অসাধারণ সুন্দর দৃশ্য, আপনাদের পুরোটা একবার দেখিয়ে দিই। আর এখান থেকে কোথায় যাব সেটাও আমরা পরে জানাচ্ছি।
অনেকটা উঠে এসেছি, প্রায় একটা পাহাড়ের টপে থেকে আমরা
এক তো নিজে ড্রাইভ করে পাহাড়ে ওঠা, তার উপর এরকম অসাধারণ সুন্দর একটা জায়গায় এসে মন ভরে গেল।
ড্রাইভ করে, নিজে ড্রাইভ এখানে এসে
ইচ্ছা করলে অনেকটা সময় এখানেই কাটিয়ে দেওয়া যায়, কিন্তু আমাদের আরও অনেক জায়গায় যেতে হবে।
জায়গাটা।
শুনেছি পূর্ণিমার রাতে জ্যোৎস্নার আলোতে এর রূপ মায়াবী হয়ে ওঠে। ভবিষ্যতে কখনো চেষ্টা করব সেই সময় আসার। আর এই দেখুন, এর অপর সাইডটাও কত সুন্দর।
এক মাস আগে এলে না ফাটাফাটি ছিল একদম, ভাবতে পারছিস কি কাশফুল ছিল।
পুরো দিল্লি। আমাদের নিউ টাউনেও ছিল অনেক প্রচুর তখন।
ও আরে এই আর নিউ টাউনের এক হলো, কি বলিস, এটা পুরো কাশফুলের জঙ্গল।
রোড ট্রিপের একটা বড় অংশ জুড়ে থাকে রাস্তা। প্র্যাকটিক্যালি বেশিরভাগ সময়টাই কাটে ড্রাইভ করে নতুন রাস্তা এক্সপ্লোর করে। আর সেটা যদি হয় এত সুন্দর, যেখানে পাহাড়, জঙ্গল সব কিছু একসাথে, তাহলে তো আর কথাই নেই। চলুন এইবারে বেশি কথা বলবো না, আপনাদের শুধু এই রাস্তাটা কিছুক্ষণের জন্য উপভোগ করতে দিই।
এই এসে গেলাম বামনি ফলসে। বামনি ফলসটা দেখে নিয়ে যাব মার্বেল লেক।
ওঠা নামা এক এক পিঠে সাতশোটা করে সিঁড়ি। তো এখন আমরা নামছি, নামতে তো অসুবিধে নেই, ওঠার সময় আর কি অবস্থা ঢিলে হয়ে যাবে। তো যাই হোক, সাতশো সিঁড়ি ক্রস করে যেতে হবে। নেমে দেখি বামনী ফলস কেমন। রাতের বেলা বেশ ঠান্ডা থাকলেও এখন কিন্তু ভালোই গরম লাগছে এখানে।
তবে সাতশো সিঁড়ি না নেমে একশো দেড়শোটা সিঁড়ি নিচে নামলেই পড়বে বামনি ফলসের ওপরের অংশ, যেটা যথেষ্ট সুন্দর এবং আরও প্রায় পাঁচশো ছশো সিঁড়ি নিচে নামলে তবে যাওয়া যায় একদম নিচে।
এখন দাঁড়িয়ে আছি বামনি ফলসের সামনে। বামনি রিভার থেকে এসছে এই বামনি ফলস। জাস্ট বর্ষা হয়ে গেছে, ওই জন্য প্রচুর জল এখন, প্রচুর গর্জন। নিচে আরও আছে, আরও নিচে নামতে হবে, তাহলে নিচে আর একটা লেয়ার আছে। এটা আপার লেয়ারের বামনি ফলস। না যে আমরা হরিদ্বারের ওদিক দিয়ে উঠছি পাহাড়টা, বা ডুয়ার্সের ওদিক দিয়ে উঠছি।
হ্যাঁ হ্যাঁ, ডুয়ার্স আমি যাইনি, মানে ওই সেবক থেকে ওই ওই হ্যাঁ ওইখানে হরিদ্বার ঋষিকেশ ওই রাস্তাগুলোই ভাইব দিচ্ছে।
আরে ডুয়ার্সের ওদিক দিয়ে তো সেবক থেকে উঠেছিস তো। স্নান ফান সেরে ফ্রেশ হয়ে বসে গেছি আবার এসে লাঞ্চের জন্য অপেক্ষা। লাঞ্চ আসবে, খেয়ে আবার টোটো করতে যে বেরোবো। তো এবারে সেকেন্ড হাফে আমাদের প্ল্যান হচ্ছে আগে পাখি পাহাড় যাব, পাখি পাহাড় ঘুরে তারপরে আমরা চলে যাব হচ্ছে খয়রাবেরা। খয়রাবেরা থেকে চড়িদা ভিলেজ দেখে, মুখোশ গ্রাম দেখে আবার ব্যাক করব সন্ধ্যের মধ্যে। লাঞ্চ আসছে, খুব খিদে পেয়েছে। লাঞ্চ এসে গেছে। আর লাঞ্চে কি কি আছে একবার দেখিয়ে দিই। প্রচুর কিছু দিয়েছে লাঞ্চে। লাঞ্চে আছে ভাত, এটা একটা আলু কুমড়ো চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, পোস্ত, চাটনি, এখানে আছে ডাল, বেগুন ভাজা, পাঁপড়, স্যালাড, আর আছে কাতলা মাছ। এদের এখানে কাল থেকে খাচ্ছি, রান্না কিন্তু খুব সুন্দর, ঘরোয়া এবং টেস্টি। আগেরবার আমি পুরুলিয়া এসেছিলাম, তখন কিন্তু অনেক জায়গায় যা খেয়েছিলাম না, সেগুলো কিন্তু অত ভালো রান্না পাইনি। পুরুলিয়া বা ওখান থেকে ঝাড়গ্রাম, সেখানে কিন্তু রান্না ওরকম ভালো পাইনি। এবার কিন্তু খুব সুন্দর রান্নাগুলো পাচ্ছি। কালকেও ছিল, আজকের রান্নাগুলো ভীষণ ভালো করেছে। লাঞ্চ করে আবার বেরিয়ে পড়েছি, যেরকম কথা ছিল প্রথমে যাচ্ছি পাখি পাহাড়। ওখানে পাখি পাহাড়ের একটু ঘুরে, ওপরে উঠবো না, নিচ থেকে একটু দেখে যাব খয়রাবেড়ায়। আর সামনের রাস্তাটা দেখো।
এখন সময় হচ্ছে দুটো আঠেরো, তো আমরা আশা করছি তিনটে নাগাদ আমরা পাখি পাহাড় দেখে আবার গাড়িতে উঠতে পারবো। এখান থেকে পাখি পাহাড় আর সাত মিনিট দেখাচ্ছে, তো ওখান থেকে আবার পঞ্চাশ মিনিট মতো লাগবে খয়রাবেরা যেতে।
In six hundred meters, you will arrive at your destination.
Six hundred.
আমার পিছনে এইটা হচ্ছে মুরাবুরু হিল, এর উচ্চতা হচ্ছে আটশো ফিট। আর শ্রী চিত্তদে এবং তার টিম এই পাহাড়ের ওপরে পঁয়ষট্টিটা পাখির চিত্র ইমেজ তৈরি করে রেখেছে খোদাই করে, এবং সেটা সম্পূর্ণভাবে করেছেন এনারা এখানে ক্লাইম্ব করে, এখানে হ্যাং করে সেই জিনিসগুলো কার্ভগুলো তৈরি করা হয়েছে। এখন অনেকগুলোই নষ্ট হয়ে গেছে, যেগুলো এখনও অবশিষ্ট আছে সেগুলোই আমরা দেখতে পাচ্ছি, অনেকটা ফেড হয়ে এসছে এখনও। তো সেগুলো চলুন দেখে নিই, একটু একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। পাখি পাহাড় দেখে এখন আবার আমরা ব্যাক করছি। আমরা একই রাস্তায় ব্যাক করে হাইওয়েতে পড়বো। হাইওয়েতে যে রাস্তা দিয়ে এসেছিলাম সেদিকেই আবার যেতে হবে, প্রায় পাঁচ কিলোমিটার গিয়ে তারপরে আবার এগিয়ে যেতে হবে অযোধ্যা পাহাড়ের দিকে। তো এখান থেকে খয়রাবেড়ার ডিস্টেন্স হচ্ছে প্রায় ছাব্বিশ কিলোমিটার, আর সময় লাগবে বলছে ছেচল্লিশ মিনিট গুগল বলছে। এখন বাজে দুটো বিয়াল্লিশ, আমাদের তিনটের সময় এখান থেকে রওনা হওয়ার প্ল্যান ছিল, তো আমরা আগেই রওনা দিচ্ছি।
পশ্চিমবঙ্গের একদম পশ্চিম প্রান্তে হল খয়রাবেরা। ঝাড়খণ্ড সীমান্তের এই অঞ্চলটিতে পৌঁছাতে কলকাতা থেকে প্রায় সময় লাগে সাড়ে আট ঘন্টার মতো। একটু রিমোট হওয়ায় অনেকেই এই জায়গাটাকে হয়তো অ্যাভয়েড করেন বা ট্যুর প্ল্যানে রাখেন না। মেইন রাস্তা ছেড়ে আমরা সরু রাস্তা নিলাম এই খয়রাবেরা ড্যামে যাওয়ার জন্য। একটি অসুবিধা হলো, অন্য প্রান্ত থেকে গাড়ি এসে গেলে এই রাস্তায় কিন্তু কন্ট্রোল করা বেশ অসুবিধাজনক। তবে আমাদের এখানে আসার ডিসিশন যে কতটা ঠিক ছিল সেটা এখানে পৌঁছে বুঝলাম।
সানসেট দেখা যায় এখান থেকে, তো আমরা একটু ওয়েট করব, একটু বাদে যদি ওই দিকটা যেতে পারি তাহলে ওই দিকে দেখবো, যদি ওয়েদারটা একটু ঠিকঠাক থাকে তাহলে সানসেটটা দেখে তারপর এখান থেকে রওনা দেবো। দারুণ সুন্দর লেকটা, একদম টলটল করছে জল, আর পিছনে সব চারদিকে সবুজ পাহাড় দিয়ে ঘেরা। আর এই সামনেই হচ্ছে এখানকার ইকো রিসোর্ট। এটা খুব কস্টলি, আমি আগে একবার বুকিং করেছিলাম, বাট তখন আমার শরীর খারাপের জন্য আমি আসতে পারিনি। ওই হচ্ছে ইকো রিসোর্ট, তখন আমার শরীর খারাপ ছিল খুব, ওই জন্য আসতে পারিনি, ওটা ক্যান্সেল করতে হয়েছিল। পরে কখনো হয়তো এখানে এসে থাকবো, বাট এটা খুব কস্টলি, প্রচণ্ড কস্টলি। তবে থাকার জন্য এটা একটা দুর্দান্ত জায়গা ওয়েস্ট বেঙ্গলের ভেতর। প্রচুর খাবারের দোকান টোকান এখানে আছে, কেউ যদি এখানে এসে ম্যাগি ট্যাগি, ঝালমুড়ি, চা ফা স্ন্যাক্স খেতে চান, একদম তার জন্য সুবন্দোবস্ত আছে। কাজেই দুপুর বিকেল নাগাদও কেউ খয়রাবেড়ায় প্ল্যান করে সানসেট দেখে ফিরতে পারেন। একটু দূরে, তাই একটু সময় নিয়ে আসতে হবে এখানে। ওই হচ্ছে ড্যাম, খুব অল্প জল ছাড়া আছে, হালকা করে জল পড়ছে ওদিক দিয়ে। আর এই হচ্ছে পুরো লেকটা, আর এই সাইডে পুরো পাহাড় দিয়ে ঘেরা, দুর্ধর্ষ ন্যাচারাল বিউটি। আপনাদের মধ্যে কেউ কি আছেন যারা সাততাল, ভীমতাল, নকুচিয়াতাল গেছেন বা খেচিপেরি লেক গেছেন এবং এই জায়গাটাতেও এসছেন? যদি কেউ থাকেন তাহলে বলুন তো এই জায়গাটার সাথে ওই জায়গার মিল কতটা আর ডিফারেন্স কতটা? ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এরকম এত সুন্দর একটা জায়গা আছে আর এতদিন আমি আসিনি, সত্যিই আক্ষেপ করছিলাম। যারা এখনও খয়রাবেড়ায় আসেননি, একটা প্ল্যান বানিয়ে ফেলুন পুরুলিয়া ভিজিটের সঙ্গে এই জায়গাটা কিন্তু অবশ্যই রাখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি, যারা নেচার ভালোবাসেন, ন্যাচারাল বিউটি পছন্দ করেন, তারা এসে অন্তত একবার আমার কথা মনে করবেন। একটা একটু ভুল ইনফরমেশন দিয়েছিলাম সম্ভবত, এখানে সানসেট নয়, সানরাইজটা খুব ভালো লাগে। ওই সাইড থেকে সানরাইজ হয়, সানসেট হয় ঠিক উল্টো দিকটা, এই দিক থেকে হয় সানসেট। আজকে যেহেতু একটু মেঘলা আছে বলে সানসেটটাও অতটা ভালো দেখা যাবে না, তাই ফিরে যাব এখন। তবে এখানে যদি কেউ এসে থাকতে পারেন এই ইকো ট্যুরিজমে, ইকো লজে, not eco tourism, এটা গভর্নমেন্ট প্রপার্টি নয় সম্ভবত, তাহলে সানরাইজটা কিন্তু এখানে সত্যি মনে রাখবার মতো।
গাড়ি আছে তো।
কি দিচ্ছে এটা? হ্যাঁ,
দারুণ লাগলো খয়রাবেরা, এত শান্ত নিরিবিলি একটা পরিবেশ, উঁচু উঁচু সবুজ ঘেরা পাহাড়, উফ মনে হচ্ছে বসেই থাকি। একটু পরে চলে আসতে হলো, স্বাধীন বললো চলো চলে যাই। কি মন খারাপ লাগছে আমার ওখান থেকে চলে আসতে, কি বলবো। দারুণ লাগলো, ভীষণ ভালো লেগেছে জায়গাটা।
পৌঁছে গেছি চড়িদা গ্রামে। পুরো গ্রাম জুড়ে এখানে চারদিকে মুখোশের দোকান, আর সব বাড়িতেই মুখোশ তৈরির কাজ চলছে।
প্রায় দেড়শো বছরের পুরনো ছৌ নৃত্য ও তার সঙ্গে যুক্ত মুখোশ তৈরির কাজে আজ দেড়শোটি পরিবার পেশাগতভাবে তাদের জীবিকা নির্বাহন করছে। প্রধান রাস্তার দুই দিকেই সারি দিয়ে আছে নানা রকম মুখোশের দোকান। দোকানেই চলছে মুখোশ তৈরির কাজও।
দিদি ওটার কি দাম আছে? হ্যাঁ এই বড়টা, হ্যাঁ সতেরো হাজার। না ওটা কিসের করেছেন? ওটা কি মানে রাক্ষসের টাইপের কিছু? আচ্ছা আচ্ছা।
ওটা কত গো এই গাছ?
এতদিন ধ্যার ধ্যারে গোবিন্দপুরের নাম শুনেছি, আর এই হচ্ছে পুরুলিয়ার গোবিন্দপুর। বাঘমুন্ডির কাছে, অযোধ্যা পাহাড়ের কাছে হচ্ছে একটা গোবিন্দপুর বলে জায়গা। আর এখানকার দুর্গাপুজোর আলো এবং ভিড়। আজ মহানবমী, এখানেও মানুষের ঢল নেমেছে। এই এদিকে হচ্ছে পুজোর প্যান্ডেল করেছে। chou naach হবে এখন, ছৌ নাচের সব শিল্পীরা এসে গেছে, মাইক ফাইক নিয়ে সব রেডি এখন। আমি ওদিকে দেখাচ্ছি। কত মুখোশ রে? হ্যাঁ মুখোশে তো ভর্তি একদম। বিশাল কর্মযজ্ঞ চলছে, সবাই মোটামুটি প্রচুর কিছু পরে টোরে সাজগোজ করে রেডি হচ্ছে। অলমোস্ট হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। সেই কাণ্ড কারখানা দেখে যাচ্ছি। এখন সব অ্যাডিশনাল হাত লাগানো হচ্ছে ঠাকুর দেবতাদের। এই দেখুন, আমি একটু যাই সামনে থেকে দেখিয়ে দিই।
দর্শক মন্ডলী, মা ভাই বোনেরা, এ হলো সেনাপতি কার্তিক। তাই কার্তিকের ভূমিকায় ছৌ নৃত্য অভিনয় করবেন।
আজ মহাদশমী, ফাইনালি আমরা চেক আউট করছি palash dungri থেকে। এখান থেকে কলকাতা ফিরতে মোটামুটি সাত থেকে আট ঘন্টা টাইম লাগবে। মাঝখানে ব্রেক নেবো হয়তো লাঞ্চ টাঞ্চে, সেখানেও আরও আধা ঘন্টা এক ঘন্টা যাবে। তো মোটামুটি টোটাল ওই আট ন ঘন্টায় আমরা কলকাতায় পৌঁছাবো। এখন বাজে সকাল সাড়ে নটা। তো মোটামুটি আশা করছি যে সাড়ে ছটা সাতটা সাতটা নাগাদ আশা করছি আমি বাড়ি পৌঁছাতে পারবো। তার আগে হয়তো চেষ্টা করবো, যদি ঢুকে যায় তো ভালো। ফাইনালি একবার দেখে নিচ্ছি পুরো ক্যাম্পাসটা এখান থেকে। কুকুবুরু পাহাড়, তার নিচে এত সুন্দর থাকার ব্যবস্থা, অনেক দিন মনে থাকবে। আশা করব এখানে আবার আসবো।
বাড়ি ফিরতে ফিরতে একটা কথা বারবার মনে আসছিল, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই এত কিছু থাকতে আমরা কত দূরে বিদেশ বিভুঁই কত কি যাওয়ার কথা ভাবি, কিন্তু নিজের বাড়ির পাশের জিনিসগুলো আমরা দেখতে ভুলে যাই। কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই জানাবেন। এইটা কিন্তু কোনো ট্রাভেল গাইড নয়, শুধু আমাদের অভিজ্ঞতাগুলোই আমরা তুলে ধরেছি। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
RoadeBONG আমরা সঙ্গে আপনারা।
রাস্তায় আছি, রাস্তায় থাকবো।